আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি মহান রাব্বুল আলমিনের অশেষ রহমতে ভালো আছেন। এখন আমি Morning Walk বা সকালবেলার হাঁটাহাঁটি এই প্যারাগ্রাফটি বাংলা অর্থ সহ পাঠ করছি। Morning walk means, morning walk বলতে বোঝায় ওয়াকিং ইন the morning, সকালবেলা হাঁটাহাঁটি করা। It is a good habit, এটি একটি ভালো অভ্যাস, অ্যান্ড বেনিফিশিয়াল টু হেলথ, এবং স্বাস্থ্যের জন্যে উপকারী। It is a kind of physical exercise, এটি এক ধরনের শারীরিক ব্যায়াম। আ পার্সন, একজন মানুষ, who goes on morning walk, যিনি সকালবেলা হাঁটাহাঁটি করেন, has to get up early, তাকে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হয়, ইন the morning, সকালবেলা। দাস, এভাবে, ইট টিচেস, এটি শিক্ষা দেয়, সেলফ ডিসিপ্লিন, আত্মশৃঙ্খলাবোধের। আ লাইফ, জীবন, ক্যানট বি হ্যাপি, সুখী হতে পারে না, ডিসেন্ট, সুন্দর বা মার্জিত হতে পারে না, কমফোর্টেবল, আরামদায়ক হতে পারে না, অ্যান্ড, এবং, সাকসেসফুল, সফল হতে পারে না, without morning walk, morning walk ছাড়া। A morning is suitable for all, সকালবেলা সকলের জন্য উপকারী। দেয়ার আর মেনি বেনিফিটস, অসংখ্য সুবিধা রয়েছে বা উপকারিতা রয়েছে, অফ Morning Walk, মর্নিং ওয়াকের। It keeps our body and mind sound, এটি আমাদের শরীর এবং মনকে সুস্থ রাখে। It creates the body strong and active, এটি শরীরকে মজবুত বা শক্তিশালী এবং সক্রিয় বা কর্মঠ করে। মর্নিং এয়ার is fresh, সকালবেলার বাতাস থাকে সতেজ, অ্যান্ড ফুল অফ অক্সিজেন, এবং অক্সিজেনে পরিপূর্ণ। অ্যান্ড this air, এবং এই বাতাস, refreshes our body and mind, আমাদের শরীর এবং মনকে সতেজ করে। The pure air, সতেজ বা বিশুদ্ধ বাতাস, গোস ইনটু his lungs, তার ফুসফুসে প্রবেশ করে, which purifies his blood, তা যা তার রক্তকে বিশুদ্ধ করে। It helps, এটি সাহায্য করে, প্রপার ব্লাড সার্কুলেশন, সঠিক রক্ত সঞ্চালনে, অ্যান্ড, এবং, ডাইজেশন, এবং পরিপাকে। It has been proved, এটি প্রমাণিত হয়েছে, সায়েন্টিফিক্যালি, বৈজ্ঞানিকভাবে, দ্যাট, যে, দোস, যারা, who go for morning walk, যারা সকালবেলা হাঁটাহাঁটি করেন, এভরিডে, প্রতিদিন, tend to be more energetic, তারা অনেক বেশি প্রাণবন্ত থাকেন, থ্রু আউট the day, সারাদিন ব্যাপী। ওয়ান, একজন মানুষ, who walks in the morning, যিনি সকালবেলা হাঁটাহাঁটি করেন, can enjoy, উপভোগ করতে পারেন, the beauty of nature, প্রকৃতির সৌন্দর্যকে, the smell of flowers, ফুলের গন্ধকে, and the chirping sound of birds, পাখিদের কিচিরমিচির শব্দকে। দেয়ারফর, তাই, দোস, যারা, who get up early in the morning, যারা খুব সকালে ঘুম থেকে উঠেন, অ্যান্ড ওয়াক, হাঁটাহাঁটি করেন, ইন the morning, সকালবেলা, get the real benefit of it, এর প্রকৃত বা আসল উপকারিতা পেয়ে থাকেন। ওয়াকিং অ্যাট মর্নিং, সকালবেলা হাঁটাহাঁটি করা, is very useful, খুবই উপকারী, টু হেলথ, স্বাস্থ্যের জন্যে। It makes a man, এটি একজন মানুষকে করে, টু চিয়ারফুল, হাসি খুশি বা প্রাণবন্ত, স্ট্রং, শক্তিশালী, অ্যান্ড হেলদি, এবং স্বাস্থ্যবান। ইট রিমুভস, এটি দূর করে, the monotony, বৈচিত্র্যহীনতাকে, of the routine work life, অর্থাৎ ধরাবাঁধা কর্মজীবনের বৈচিত্র্যহীনতাকে এটি দূর করে। আ ম্যান, একজন মানুষ, ওয়াকিং, যিনি হাঁটাহাঁটি করেন, ইন the morning, সকালবেলা, রেগুলারলি, নিয়মিতভাবে, লিডস আ হ্যাপি, And healthy life, তিনি এক সুখী এবং স্বাস্থ্যবান জীবন পরিচালনা করে থাকেন। She or he is successful, তিনি সফল হন, ইন এভরি ওয়ার্ক, প্রতিটি কাজে। সো তাই in order to make life successful and fruitful, তাই জীবনকে সফল এবং ফলপ্রসূ করার জন্যে ওয়ান should, প্রত্যেক মানুষের উচিত কাল্টিভেট, চর্চা করা, this good habit, এই ভালো অভ্যাসের, ফ্রম আর্লি লাইফ, অর্থাৎ বাল্যকাল থেকে। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি বুঝতে পেরেছেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনার প্রতি বিশেষভাবে অনুরোধ রইল। আশা করি আপনি মহান রাব্বুল আলমিনের অশেষ রহমতে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।